মৌলভীবাজারের বড়লেখায় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব সাইদুল ইসলামকে লন্ডন কানাডা সফর শেষে মোটরসাইকেল শোডাউনে রিসিভ করে শুভাকাঙ্ক্ষী ও বন্ধুবান্ধবরা। চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার পর্যটন উপজেলা বড়লেখা, পূর্বে পাথারিয়া পাহাড়, পশ্চিমে হাকালুকি হাওর, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি মাধবকুণ্ড জলপ্রপাত। প্রবাসী অধ্যুষিত এই উপজেলায় রয়েছে নানা রকম প্রাকৃতিক দৃশ্য। বড়লেখা পৌরসভার বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব সাইদুল ইসলাম লন্ডন কানাডা 42 দিনের সফর শেষে দেশে ফিরলে তাহার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই বড়লেখা কুলাউড়া আঞ্চলিক সড়কের পৌর শহরের প্রবেশমুখ থেকে মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে তাকে রিসিভ করেন। গত 2 মে পৌর শহরের প্রবেশমুখে আব্দুর রহমান কমপ্লেক্সের সম্মুখে বিকাল 3 ঘটিকায় থেকে বড়লেখা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মোটরসাইকেল শোডাউনে জড়ো হন শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা। অপেক্ষা করতে থাকেন তাদের প্রিয় মানুষের জন্য। ঘণ্টা দুয়েকের অপেক্ষার পর বিকাল 4 ঘটিকায় সাইদুল ইসলামের গাড়ি বহর বড়লেখা পৌর শহরের প্রবেশমুখে আসলে উৎসুক জনতা, শুভাকাঙ্ক্ষীরা মিছিল সহকারে সাইদুল ইসলামকে রিসিভ করে। এ সময় সাইদুল ইসলাম লেখা হাজীগঞ্জ বাজারের দিকে আসলে রাস্তার দুপাশের ব্যবসায়ী ও শুভাকাঙ্ক্ষীরা দাঁড়িয়ে হাত নাড়িয়ে স্বাগত জানান। উল্লেখ্য, জনাব সাইদুল ইসলাম গত পৌর নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। আগামী পৌর নির্বাচনে তিনি মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সাইদুল ইসলাম লন্ডন কানাডা সফরকালে বড়লেখা উপজেলার বিভিন্ন সামাজিক সংগঠনের ভালোবাসায় সিক্ত হন। এ সময় লন্ডন কানাডা প্রবাসীদের সাথে দেখা করেন। লন্ডনে অবস্থানকালে সাইদুল ইসলামকে বড়লেখাবাসী সংবর্ধনা সহ খানাপিনার আয়োজন করেন। সাইদুল ইসলাম বলেন, লন্ডন কানাডায় অবস্থানকালে আমার মনে হয় নাই যে আমি লন্ডনে আছি। আমার বড়লেখা উপজেলা লন্ডন প্রবাসীরা যে সম্মান দেখিয়েছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। লন্ডন প্রবাসীরা বলেছেন, আগামী পৌর নির্বাচনে লন্ডন থেকে 50 জনের একটি টিম আমার নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এ সময় উপস্থিত জনতার উদ্দেশ্যে সাইদুল ইসলাম বলেন, আজকে বড়লেখা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারাই আমার প্রাণ। আপনারা যে এত কষ্ট করে আমাকে নিখরি ব্রিজ থেকে মোটরসাইকেল শোডাউন করে নিয়ে এসেছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের পাশে সবসময় আছি। আমি আজকে কথা দিলাম, আপনাদের বিপদে আপদে নিশি রাত্রে আমাকে কল করবেন, আমাকে আপনাদের কাছে পাবেন।
যারা প্রবাসী যারা, এরাও আমার ফ্যামিলির একটা অংশ। আমি আসলে যেখানেই গেছি সেখানেই মূল্যায়ন পাইছি, যে মূল্যায়নের ভাষা নাই। খালি আপনারারে আমি বুঝাইতাম পারতাম না যে এইরকম যে করছো না। টোটাল বড়লেখার 10টা ইউনিয়ন, একটা পৌরসভা সহ পুরা উপজেলাবাসী আমারে রিসিভ করছইন। আমি আসলে উপজেলাবাসী আমারে আসলে খুব ভালা পাইন এবং আমারে এরা অন্তর থাকি ভালা পায়। আমিও এদেরকে আমি আমার অন্তর থাকি সবাইরে ভালোবাসি, কিন্তু আজকে আমি বুঝতাম পারলাম যে আমি আজ সবার অন্তরের মাঝে যে আছি, এটা আজকেই প্রমাণ হইল। এবং অতি ভবিষ্যতে ইনশাল্লাহ এদের দুঃখে সুখে সব কিছুতে আমারে রাত 3টা, 4টা, 5টার সময় ফোন দিলে ইনশাল্লাহ পাবে। আজ থেকে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম যে আজ থেকে সবারই ভাই আমি।
তানভীর আহমেদের তথ্য ভিডিও চিত্রে লাবণ্য লুবনা, Suprobhat Sylhet।